তো হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা আবার চললাম আর একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা এই মুহূর্তে এসে পৌঁছে গেছি একদম টাটকাবাড়। তো তোমরা জানো যে অলরেডি একটা নতুন সেট আপ রেডি হয়েছে, প্রত্যেকে জানো যে কার সেট আপ সেটা সবই দেখাবো তোমাদেরকে আমি। তো আজকে সেটা টেস্টিং হবে এবং টেস্টিংটা হবে একদম টাটকাবাড়। এটা হচ্ছে তোমার যে সন্তোষী সাউন্ড মিউজিক ছিল, তার যে চালক ছিল মিঠুদা, তো তারই সেট আপ। তো অনেকে জানো যে এসবি কিবোর্ড থেকে নতুন সেট আপ রেডি হয়ে এসেছে, একদম পুরো মেশিন সেট আপ থেকে র্যাক থেকে পুরো বক্স থেকে পুরো সেট আপই তার একদম নতুন। তো আজকে হবে সেই সেট আপের টেস্টিং। তো মেশিন পাচ্ছিল না, মেশিন পাওয়া কালকে রাত্রে পেয়েছে। মেশিন পাওয়ার পরে ATI 40+ machine পেয়ে একদম আজকে সকাল টেস্টিং হবে। তো এখন মোটামুটি কিছু কাজ বাকি আছে, তো দেখাবো তোমাদেরকে আমি। তো চলো তোমাদের দেখাচ্ছি আমি এবং সেট আপটা কেমন, লেখা টিখা কী হয়েছে না আছে, তো অনেকে এর আগেও দেখেছো, তো আমি একদম তোমাদের দেখাচ্ছি। তো মোটামুটি মা মনসা প্রো, এখানে এদিকে একটা মিট লাগানো হয়েছে, তো একটু হালকা বাজছিল ওটা। আর এদিকে মিটগুলো চারটা আছে একদম। তো এর আগে তখন দেখালাম যে কালাকার মিউজিকের অলরেডি টেস্টিংও আজকে হয়েছে, তো এখন চলবে, আজকেও চলবে, কালকেও চলবে। তোমাদের সেটা ভিডিও দিয়েছে অলরেডি, তোমরা দেখতে পারো। তো হচ্ছে একদম প্রপারলি দেখিয়ে দিচ্ছি টাটকাবাড় শিশু শিক্ষা কেন্দ্র। আমি এখানকার লোকেশান তোমাদের দিয়ে দেবো, তো লোকেশানে তোমরা আসতে পারো একদম। আর এদিকে ব্যাস আছে, ব্যাস আর ভিতর থেকে ব্যাস আছে, সব এখন ফিটিং শুরু হবে। তাও ধরে রাখো দুপুরের দিকে ফিটিং শুরু হবে, কিছুক্ষণ পর ফিটিং শুরু হয়ে যাবে। আর শুরু হলেই একদম বাজতে বাজতে তাও ধরে রাখো তোমাদের হয়ে যাবে 5টা থেকে 6টা বেজে যাবে, কারণ রোদের সময় ফিটিং করতে সমস্যা একটু। আর হবে এই জায়গাটায় প্রপার লোকেশন দিয়ে দেবো আমি, একদম শীতলা মায়ের মন্দির, শীতলা মায়ের মন্দির একদম তো হচ্ছে টাটকাবাড়, এই জায়গার একদম লোকেশানটা দিয়ে দেবো তোমাদেরকে। আর দেখতে পাচ্ছ একদম এদিকে ব্যাস আছে নতুন র্যাক, তো এদিকে পূর্ণ নতুন র্যাকগুলো সবই নতুন। এই যে তিনটে র্যাক এখন রেডি হবে না, তো এগুলো দেরি হবে রেডি করতে। আর এদিকে আছে মিটের জালি। তো বন্ধুরা ব্যাস বক্সের লেখাটা দেখাতে পারলাম না, কারণ এই মুহূর্তে এখন বের করানো হয়নি, তো বের করানো হবে। আর মোটামুটি ফিটিং শুরু হলেই শুরু হবে কিছুক্ষণ পরে, এগুলো সব লাগানো হোক, সব এখন কাজ চলছে এই মুহূর্তে এখনও। তোমাদের রাজাদা আছে, সে কাজ করছে। আর এদিকে মা মনসা মিউজিক প্রো এখানে জালি, আর ভিতরে মেশিন সেট আপ কিছু আছে হয়তো। এদিকে সব রাখা আছে, সব দেখতে পাচ্ছ বন্ধুরা, এদিকে সব র্যাক রাখা আছে এদিকে। আর কিছু কিছু র্যাক ফিটিং হয়েছে, আরও বাক্স কভার লাগাতে বাকি আছে এগুলো। আর এদিকে একটা নতুন মেশিন একদম সাউন্ড ওয়ার্ল্ডের। এটা কিসের মেশিন? এটা শুধুমাত্র
এটা
টিউটারে আগে টিউটারে 4K, DJ 4K, তো সবই নতুন মেশিন সেট আপগুলো সব মেশিন নতুন আছে, বক্স থেকে মেশিন থেকে সবই নতুন। তোমাদের আরও ভালো করে দেখাতে পারবো যখন ফিটিং হবে, তোমাদের বাজবে যখন বাজবে সবই তখন আরও ভালোভাবে দেখাতে পারবো। চলো মেশিন সেটআপ দেখানোর চেষ্টা করি তোমাদেরকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে এখানে মেশিন সেট আপ একদম থাকানো আছে। তো এখানে বাজানো হবে না, বাজানো হবে ওখানে ফিল্ডে। তো এখানে থাকা মেশিনগুলো কভারিং করা হচ্ছে, সব বাক্সে ঢোকানো আছে মেশিনগুলো। আর নতুন মেশিনে যেটা এসছে এই যে এটাই পরে এটাই 40 প্লাস দুটো, আর এখানে আছে দুটো, চারটা মেশিন। আর এদিকে স্টেবিলাইজারগুলো সব নতুন রাখা আছে, দেখতে পাচ্ছ। আর CA20গুলো, হ্যাঁ এগুলো আছে সব পুরোনো। আর বাকি এদিকে আছে ডট পেটি। তো বাকি ভিডিওটা একদম টেস্টিংয়ে তোমাদের দিব, আর এখন মতো এইটুকুই রাখি। আর বাকি ভিডিওটা একদম তোমাদের টেস্টিংয়ে দিচ্ছি। আর টেস্টিংটা হবে যত সম্ভব বিকাল 5টা থেকে 6টার মধ্যেই হয়তো টেস্টিংটা হবে। আমি তোমাদের লোকেশনটা দিয়ে দেবো একদম প্রপারলি, তোমরা আসে দেখতে পারো। তো চলো বন্ধুরা, আজকের মতো এইটুকুই, বাকি ভিডিওটা তোমাদের পরে দিচ্ছি। Tata, bye bye.